এই চিন্তা এখন থেকে করতে রাখেন। আর একটা ঘটনা মনে মনে রাখবেন, সাদ্দাদ জান্নাত দেখার জন্য রওনা হইল। পিছন দিক থেকে একটা বুড়া ডাক দিয়া বলে, সাদ্দাদ আমার একটু কথা শোনো। সাদ্দাদ বলেন, তোমার কথা শোনার সুযোগ আমার নাই। আমার ভাইয়েরা, অল্প কিছুক্ষণের মধ্যে বয়ান শেষ করে দিব। সাদ্দাদ ডাক দিয়া বলেন, তোমার কথা শোনার সুযোগ আমার নাই। আল্লাহর কেমন কুদরত, সাদ্দাদ যত দ্রুত গতিতে আগায়, বৃদ্ধ লোকটাও তত দ্রুত গতিতে আগায়। আগাইতেছে, আগাইয়া জান্নাতের বাহনের গেটের সামনে গিয়া একটা পাও নিচে নামাইলো, আর একটা পাও সামনে। এমন মুহূর্তে ওই বৃদ্ধ লোকটা ডাক দিয়া বলেন, সাদ্দাদ আর একটা পাও নিচে নামাবি না। বুড়া ডাক দেয়া বলেন, তুমি কে? এত বড় সাহস, আমাকে হুঙ্কার দিচ্ছ, আর একটা পাও নিচে নামা বলা। আজরাইল বলেন, সাদ্দাদ রে, আই সাদ্দাদ, আমার চিরনি, এই পৃথিবীতে আমি কারো জান কবজ করার জন্য আমি অনুমতি চাই না। আজকে তোর এখানে আমি ভদ্র বেশে সদ্য বেশে আসলাম, আর তুই বললি তোমার কত বড় সাহস, তুমি আমাকে জান কবজ করার জন্য আইছো। সাদ্দাদ রে, আর যে সময় দেওয়া যাবে না, এখনই জানটা কবজ করে নিয়ে যাব। আমার ভাইয়েরা, ও বন্ধুগণ, দুনিয়াতে কাউকে ছোট বাবা না। সাদ্দাদ বুঝেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে ছদ্ম বেশে পাঠাইয়া দিছে, সাধারণ বেশে ফকির বানাইয়া, যে তুমি সাদ্দাদের কাছে যাও, দেখো তার অহংকার কেমন। সাদ্দাদকে বললেন, সাদ্দাদ আর একটা পাও নিচে নামাবি না। সাদ্দাদকে প্রথম বলছে, সাদ্দাদ একটু আমার কথা শোনো। বলে, তোমার মতো বুড়ার কথা শোনার সুযোগ আমার নাই। আল্লাহ কত অহংকার তাকে দিয়া দিছে। তখন ওই বৃদ্ধ লোকটা যখন গিয়া বললেন, আর একটা পাও নিচে নামাবি না, তুমি কি আমাকে চিনো? আমি কে? আমি মালাকুল মউত আজরাইল। তখন সাদ্দাদ ভয় পেয়ে গেল, বলে, আসলে কি তুমি আজরাইল? তোমার জমিন থেকে সাত আসমান পর্যন্ত তোমার এত মানে এত আকৃতিতে তুমি আমার কাছে আসছো, মুহূর্তের মধ্যে কি হয়ে গেল? এই দুনিয়াটাও আজকে কিছু না। আপনি এখানে আছেন, একটু পরে বাড়ি গিয়া দেখবো সকালে এলান হবে, ওই যে কালকে লোকটা না আমাদের এই মসজিদে বয়ান শুনতে আসছিল, আজকে তো উনি মারা গেছে। মানুষ শুধু আফসোস করবে এই লোকটা মারা গেল, কিন্তু আপনি মরে দেখেন এক সপ্তাহ পরে আপনার নাম নেওয়ার মতো মানুষ থাকবে না। এখন আমাদের সমাজে যারা ভদ্রলোক, বড় বড় লোক আছেন, প্রভাবশালী লোক আছেন, তাদের থেকে অনেক প্রভাবশালী লোক আপনাদের এলাকাতে আগে ছিল, কিন্তু এখন মারা গেছে, তাদের নাম নেওয়ার মতো কোনো বংশধরই বিচ্ছিন্ন হয়ে গেছে, নাই। আস তখন আজরাইলকে তিনি বললেন, আমাকে একটু সময় দাও, এত অর্থ খরচ করে জান্নাত বানাইছি, একটু সময়কে আমাকে দেওয়া যায় না? তিনি আল্লাহর কাছে বললেন, তিনি বললেন না, আমি তো সময় দিতে পারবো না, যেই সময় নির্ধারণ করো ওই সময় জান কবজ করতে হবে। তিনি বললেন, এইভাবে যদি সময় না দাও, দেখো আমি একটু মাথাটা ঘোরাইয়া ডানে বামে দেখবো, মাথাটা ঘোরাইয়া দেখবো, আমার বডিটা ঢোকাবো না। তখন আজরাইলের একটু মায়া লেগে গেছে। আজরাইল ডাক দিয়া বললেন, প্রভু প্রভু আল্লাহ গো, তোমার এই বান্দাটা একটু সহজভাবে চাই, জান্নাতের ভিতরে ঢুকবে না, চোখটা একটু ডানে বামে ঘুরাইয়া দেখবে জান্নাত কেমন হইছে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আজরাইল তোমার কি মায়া লেগে গেছে? আজরাইল বলেন, আল্লাহ আমার একটু মায়ার মতনই লেগে গেছে। আল্লাহ ডাক দিয়ে বলেন, আজরাইল এই বান্দার প্রতি তুমি মায়া করিও না, এই বান্দা দুনিয়ার মধ্যে নদীর মাঝখানে সাগরের মাঝখানে ভূমিষ্ঠ হয়েছিল। যখন সাগরের মাঝখানে ভূমিষ্ঠ হয়েছিল, নদীর ঢেউ তার মাকে ফালাইয়া দিল, কিন্তু এই সাদ্দাতকে আমি আস্তে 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 আনতে আনতে নদীর কিনারায় নিয়ে গেলাম। যেই বাঘ মানুষ দেখলে খেয়ে ফেলে, ওই বাঘের মাধ্যমে আমি আল্লাহ তাকে বড় করে দিলাম। এই সাদ্দাত আমার সাথে অর্ডার দিছে, চ্যালেঞ্জ দিছে, আর আমার জান্নাতে যাবে না, সে নিজেই জান্নাত বানাইছে, আর একটা সুযোগ দেওয়া যাবে না। ও দুনিয়ার মানুষ, এখান থেকে শিক্ষা নেও। আজকে দুনিয়ায় বিশাল ঘর বাড়ি বানাইতে পারো, বলতে পারো ঘরে জানালা দিব, কিন্তু আজান শোনার দরকার নাই। আল্লাহর কসম করে বলে গেলাম, তুমি ঘর বানায়া দেখো, ঘরে থাকার সুযোগ তোমার হবে না। আমার ভাইয়েরা, হুজুর এসে গেছে, হুজুর বয়ান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষকে ইমানদার বানাইয়া গুনাহমুক্ত জীবন বানাইয়া কবরে নিয়েন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। অত্যন্ত চমৎকার কথা বলতেছিলেন। আছে কিনা না? আব্দুল্লাহ আল মামুন, সে ছোট মানুষ, ছাত্র মানুষ, তারপরেও সুন্দর কথা বলছিলেন, ঠিক না ভাই? ঠিক বলেন, সুন্দর কথা বলছিল না? কিন্তু আসলে আমাদের সময় স্বল্পতার কারণে তাকে একটু সুযোগ দেওয়া গেল না।